না স্যার।
তো বনার্ষে। নেক্সট সূত্র দেখো, সম্বুদ্ধৌ শাকল্যস্য ইতো বনার্ষে। কি আছে? সম্বুদ্ধৌ শাকল্যস্য ইতো অনার্ষে। দেখো সোজা সোজা সূত্র আছে, কঠিন মনে হয় কিন্তু কঠিন না। এখানে চারটে পদ আছে, সম্বুদ্ধৌ শাকল্যস্য ইতৌ, ইতি শব্দ থেকে ইতৌ আর অনার্ষে, তাই না? তো এখানে বোঝা যাচ্ছে সম্বুদ্ধৌ সপ্তমী একবচনান্তম পদম, শাকল্যস্য ষষ্ঠী একবচনান্তম পদম, ইতৌ আর তোমার অনার্ষে, এই দুটো সপ্তমী বিভক্তির একবচনান্ত পদ। চারটে পদ রয়েছে। এখানে অনুবৃত্তি খুব একটা করতে হবে না, একটাই করতে হবে, ইদুদের দ্বিবচনম প্রগৃহ্যম, এখান থেকে প্রগৃহ্যটাকে আনতে হবে। কি করতে হবে? অনুবৃত্তি করতে হবে। তো সূত্রের অর্থ কি দেখো, দেখে নাও। সম্বুদ্ধ এখানে সপ্ত নিমিত্ত সপ্তমী আছে, নিমিত্ত সপ্তমী আছে। সম্বুদ্ধ এখানে সপ্তমী, কেমন সপ্তমী না নিমিত্ত সপ্তমী এষা, এখানে সপ্তমী আছে নিমিত্তার্থে, বুঝলে? মানে সম্বুদ্ধি নিমিত্তক। আর কি না ওত, ওত সূত্র থেকে ওতের অনুবৃত্তি হবে, ওত সূত্র থেকে ওতের অনুবৃত্তি হবে। তাহলে সূত্র অর্থ কি হলো দেখো না, সম্বুদ্ধি নিমিত্তক যদি ওকার থাকে, ওকারটা কেমন হবে? ওকার কোথা থেকে এলো? ওত সূত্র থেকে। কেমন ওকার হবে না সম্বুদ্ধিকে নিমিত্ত করে যদি কোনো ওকার হয়, তারপরে কি না তারপরে যদি ইতি শব্দ থাকে, ইতি যেমন মতি হবে বা হরি তো মানে হরৌ, কবি কবৌ, ইতি ইতৌ, ন আর্ষহ অনার্ষহ। আর্ষহ মানে বেদ, হ্যাঁ আর্ষ মানে কি বেদ, অনার্ষ মানে অবেদ মানে লোকে, তাই না? আর্ষ মানে কি বেদ।
এখানে বলছে কি যে আর্ষঃ বৈদিকঃ অবৈদিকে, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? ঋষি, ঋষি শব্দের অর্থ বেদঃ, ঋষি শব্দের অর্থ কি? বেদঃ। ঋষৌ ভবঃ তত্র ভবঃ, এই অর্থে অণ প্রত্যয় হয়। ঋষৌ ভবঃ আর্ষঃ, আর্ষঃ ইত্যুক্তে বৈদিকঃ, বেদে যেটা হয়। আর অনার্ষঃ নাম ন আর্ষঃ অনার্ষঃ নাম অবৈদিকঃ, অবৈদিক ইত্যুক্তে লৌকিকঃ। তাহলে কি হলো? সম্বুদ্ধিকে নিমিত্ত করে যদি কোনো ওকার হয়, তারপরে যদি লৌকিক বা অবৈদিক ইতি শব্দ থাকে, কি থাকবে? অবৈদিক যদি ইতি শব্দ থাকে তাহলে প্রগৃহ্য সংজ্ঞা বিকল্পে হবে। প্রগৃহ্য সংজ্ঞা কি হবে? বিকল্পে হবে। বিকল্পে কেন হবে? যেহেতু শাকল্য মুনির নামকরণ করা হয়েছে, শাকল্য মুনি মতে হবে, অন্যের মতে হবে না। শাকল্য মুনির মতে হবে, অন্যের মতে হবে না। কিন্তু পাণিনি সবার মতকে তিনি স্বীকার করেছেন, তাই তার মতে সব রূপ সিদ্ধ হবে, সব রূপ হবে। ঠিক আছে? তাই এখানে দেখো উদাহরণ হচ্ছে বিষ্ণু ইতি, উদাহরণ হচ্ছে বিষ্ণু ইতি। এখন বিষ্ণু শব্দ তোমরা অনেকেই অজন্ত পুংলিঙ্গ প্রকরণ পড়েছো। বিষ্ণু শব্দের সম্বোধনে সু হয়, সু হওয়ার পরে তোমরা সকলেই পড়েছো এক বচনম সম্বুদ্ধি বলে সম্বোধনে যে সু হয় তার সম্বুদ্ধি সংজ্ঞা হয়। সম্বুদ্ধি সংজ্ঞা হওয়ার ফল হলো সম্বুদ্ধি যে সকার আছে তাকে নিমিত্ত করে একটা সূত্র আছে হ্রস্বস্য গুণঃ, হ্রস্বস্য গুণ ভবতি সম্বুদ্ধৌ পরে। যেহেতু সু পরে আছে, সুয়ের স থাকে, সু পরে আছে, তাই সম্বুদ্ধিকে নিমিত্ত করে বিষ্ণু যে ওকার ছিল তার ওকার হয়ে গেছে। কি হয়ে গেছে? ওকার হবে। তারপর একটা সূত্র আছে তোমরা জানো, এং হ্রস্বাৎ সম্বুদ্ধে, হ্যাঁ এঙন্ত যে আছে তারপরে সম্বুদ্ধির সকারের লোপ হয়ে যায়, তো থাকে বিষ্ণু। তাহলে এখানে এইটুকু বোঝো, এখানে যে উকার ছিল তার ওকার হয়েছে কাকে নিমিত্ত করে না সম্বোধনে যে প্রথমা ছিল তার সম্বুদ্ধি সংজ্ঞা হয়েছিল, তাহলে ওকারটা সম্বুদ্ধিকে নিমিত্ত করে হয়েছে।
তাহলে সূত্রের যে অর্থ আছে সম্বুদ্ধি নিমিত্তকঃ ওকারঃ, এখানে সম্বুদ্ধি নিমিত্তক ওকার রয়েছে, কারণ ওকারটা সম্বুদ্ধিকে নিমিত্ত করে হয়েছে। তারপরে কি ইতি শব্দ আছে, এখানে যে ইতি শব্দ সেটা হচ্ছে লোকে, এটা বৈদিক ইতি শব্দ নয়, এটা লৌকিক ইতি শব্দ। তাহলে অবৈদিক ইতি শব্দ আছে, তাহলে তার প্রগৃহ সংজ্ঞা বিকল্পে হবে। একটা পক্ষে প্রগৃহ সংজ্ঞা হবে, যে পক্ষে প্রগৃহ সংজ্ঞা হবে সে পক্ষে এই রকমই রূপ থাকবে বিষ্ণু ইহ। আর যে পক্ষে সম্বুদ্ধি সংজ্ঞা হবে না, যে পক্ষে সম্বুদ্ধি সংজ্ঞা হবে না, তখন এচো ইয়াবা ইয়াবহ বলে একটা সূত্র লেগে যাবে। কি হবে? এচো ইয়াবা ইয়াবহ। তো ওকারের জায়গায় কি হবে? অব হয়ে যাবে, বিষ্ণু বিতি রূপ হবে, বিষ্ণু বিতি। দেখো বইতে সেটাও আছে। আর লোপ সাকল্যস্য বলে একটা সূত্র আছে, সেটা বিকল্পে হয়, মানে একটা পক্ষে ওয়াকারের লোপ হবে, একটা পক্ষে ওয়াকারের লোপ হবে না। ওয়াকারের লোপ না হলে এইটাই রূপ থাকবে বিষ্ণু বিতি। আর যখন ওয়াকারের লোপ হয়ে যাবে তখন বিষ্ণু ইতি রূপ হয়ে যাবে, ইকার হয়ে। তাহলে তিনটে রূপ হবে, বিষ্ণু ইতি, বিষ্ণু বিতি, বিষ্ণু ইতি। এই হচ্ছে সম্বুদ্ধ সাকল্যস্য ইতৌ অনার্ষে সূত্রের অর্থ। তোমাদের নেট এক্সামে আসতে পারে যে বিষ্ণু ইতি কটা রূপ হতে পারে, তিনটে রূপ হতে পারে, কি কি রূপ হতে পারে, সাধু রূপ কোনগুলো, অনেকগুলো রূপ দিতে দিয়ে দেবে। বোঝা গেল?